দুনিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ানক মুহূর্ত ছিল সেই দিন, যেদিন আসমান জমিন কেঁপে উঠেছিল, ফেরেশতারা থমকে গিয়েছিল, জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের আগুন নিভে গিয়েছিল। কারণ আজ মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত এসেছেন দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষটির জান কবজ করতে। মদিনার সেই দুপুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় শুয়ে আছেন, চেহারা বিবর্ণ, শরীর ঘামছে। সাহাবীরা এক পাশে বসে কাঁদছেন, আর মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বলছেন, "আব্বা, আপনার এত কষ্ট কেন?" রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "ফাতেমা, মৃত্যুর স্বাদ এত কঠিন যে পাহাড়ের চূড়ায় যদি রেখে দেওয়া হয়, তবে তা গুঁড়িয়ে যাবে। আসমান থমকে গেছে। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে, চোখ থেকে টপ টপ অশ্রু পড়ছে। এমন দৃশ্য কোনো ফেরেশতা জীবনে দেখেননি। মালাকুল মউত এসে সালাম করলেন, "ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন আপনার রূহ কবজ করতে, তবে আপনার অনুমতি ছাড়া আমি স্পর্শ করতে পারব না।" প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ তুললেন, বললেন, "ওহে মালাকুল মউত, আমার উম্মতের মৃত্যু কেমন হবে?" মালাকুল মউত মাথা নিচু করে বললেন, "হে প্রিয় নবী, কোনো কোনো উম্মত ভয়ানক আযাবে পড়বে, চোখ উল্টে যাবে, জিহ্বা বেরিয়ে আসবে, দুনিয়া তাদের জন্য অভিশাপ হয়ে যাবে।" রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে দিলেন, বললেন, "হে আল্লাহ, আমার উম্মতের আযাব আমার উপর দিয়ে দাও, আমি নিতে রাজি, তাদের ক্ষমা করো।" একথা শুনে ফেরেশতারা কেঁপে উঠলেন। মালাকুল মউত এগিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করতে গেলেন। তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "জিব্রাইল, এবারও কি তুমি থাকছো?" জিব্রাইল আলাইহিস সালাম বললেন, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই আমার শেষ দেখা, এরপর দুনিয়াতে আমার আসা হবে না।" নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "তাহলে একবার আল্লাহর কাছে বলো, উম্মতকে ক্ষমা করে দিন।" এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলে আসমানের দিকে তাকিয়ে বললেন, "উম্মতি, উম্মতি।" আর সেই সাথে রূহ মালাকুল মউতের হাতে তুলে দিলেন। চোখের কোণে অশ্রু, ঠোঁটে নামাজের কথা। সেই মুহূর্ত আকাশ অন্ধকার, বাতাস থমকে যায়, জান্নাত জাহান্নাম স্তব্ধ। ফেরেশতারা হাউমাউ করে কাঁদছেন, পুরো মদিনায় কান্নার আওয়াজ।